আমাদের প্যাকেজটা হলো যে জুলাই সনদ বাস্তবায়ন একটা আদেশ জারি হবে, ওই আদেশের মধ্যে একটা রেফারেন্ডামের কথা বলা থাকবে এবং জুলাই সনদটা ওই আদেশের মধ্যে শিডিউলে ইনক্লুড থাকবে। এরই ভিত্তিতে গণভোট অনুষ্ঠিত হবে। গণভোটের পরে এবং সাধারণ নির্বাচনের পরে যে পার্লামেন্ট হবে, ওই পার্লামেন্টের দুইটা ক্ষমতা থাকবে। একটা ক্ষমতা থাকবে কনস্টিটিউয়েন্ট পাওয়ার, গাঠনিক ক্ষমতা, আর একটা ক্ষমতা থাকবে হলো সাধারণ পার্লামেন্ট হিসেবে ক্ষমতা। প্রথম অধিবেশনে গাঠনিক পাওয়ারটা অ্যাপ্লাই করে জুলাই সনদটাকে অ্যাডপ্ট করে নিবে, অ্যাডপ্ট করে তার গাঠনিক পাওয়ারটা বিলুপ্ত হয়ে যাবে। আর এরপর থেকে যে সংসদ কার্যকর হবে সেটা হবে নিয়মিত সংসদ। এরই ভিত্তিতে জুলাই সনদ অ্যাপ্রুভ হবে, সংবিধান সংশোধন হয়ে যাবে, নতুন বাংলাদেশ যাত্রা শুরু করবে।
পরে কি ভাই একটা গণভোট লাগবে?
দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট।